হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতে পারতেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা চলতেছে, ঠিক আছে? আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? দেখতেছো এখানে কিন্তু দুইটা ফিমেল আর দুইটা মেল বান্ডিল আছে। বিশেষ করে আমার কাছে এই ফিমেল বান্ডিলটা ভালো লাগছে, আর এই মেল সরি ফিমেল বান্ডিলটা ভালো লাগছে, আর ওই মেল বান্ডিলটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে, ঠিক আছে? আজকে আমি ওইটা লইতে যাবো, ঠিক আছে? দেখতেছো কি উল্টা পাল্টা করে নাচতেছে, এটা আমি লমো না, ঠিক আছে? কারণ এত ডায়মন্ড আমার কাছে নাই। আমি হচ্ছে এটা লমো যে সুপারম্যানের মতো দেখতেছো, উইরা উইরা আইয়ে, ঠিক আছে? খারে খারে নামে সুপারম্যানের মতো, ওইটা আমি লমো, ঠিক আছে? প্রথমে আমি উনিশ ডায়মন্ড একটা মেরে দিলাম, দেখা যাক পাই কিনা। জরিনা দিয়ে দে দিয়ে রে, দিল না। আচ্ছা যাই হোক, আমি আরেকটা স্পিন মারমো উনচল্লিশ ডায়মন্ডের। দেখতেছো উনচল্লিশ ডায়মন্ড মেরেছি, দিয়ে দে দিয়ে জরিনা, দিয়ে দে দিয়ে দে দিয়ে, আরে এটা কি দিল রে ভাই। আচ্ছা সমস্যা না, একটা উনষাট ডায়মন্ডে মারতেছি। জরিনা জরিনা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে খাই অন দিতেছে, আরে আমি খামো না রে, আমার কেটে কিদা নাই। জরিনা দিয়ে দে দিয়ে দে। দেখতেছো নিরানব্বই স্পিন মেরে দিলাম। আরে ভাই এটা কি করতেছে জরিনা, দেখতেছো যে লুট বক্স দিয়ে দিছে। যাই হোক তাড়াতাড়ি দিয়ে দে জরিনা। একশো নিরানব্বই ডায়মন্ড, একশো নিরানব্বই, আরে একশো নিরানব্বই ডায়মন্ড দেয় আমার সাত দিনের জন্য গান লইতে হইতেছে, চার দিনের জন্য। যাই হোক লাস্টে একশো নিরানব্বই আরেকটা মারতেছি, দেখা যাক। জরিনা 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 গো, ফাইনালি দিয়া দিছে আমার, দেখতেছো যে উইরে উইরে নামতেছে। আবার রে একবার শুধু সুপারম্যান সুপারম্যান, ঠিক আছে? দেখতেছো সুপারম্যান আয় পড়ছে, দেখতেছো কিন্তু লইয়া লইছি। এখন দেখা যাইবো, ঠিক আছে? এখন আমি প্রো প্লেয়ার হয়ে যাবো। দেখতেছো যে ফাইনালে কিন্তু আমি পেয়ে গেলাম, ঠিক আছে? দেখতেছো মানে আমার অনেকটি ডায়মন্ড বাইচে গেছে, কপাল ভালো। দেখতেছো আমি এখানে কিন্তু একটা স্পিন মারবো, দেখা যাক কি হয়। আমি দুইশো ডায়মন্ড একটা স্পিন মারবো, দেখো যদি কপাল ভালো হয় তাহলে পেয়ে যাবো। কারণ আমি একটা মানে মেম্বারশিপ মারছি, তাই আমার কাছে এখন আর ডায়মন্ড নাই। ধীরে ধীরে ডায়মন্ড আসবে, আসার পর আমি ওইটা মারার চেষ্টা করবো, ঠিক আছে? যে পাই কিনা। যাই হোক দেখতেছো যে আমি কিন্তু এটা পাই নাই। আর একটা দেখি, একটা বিশ ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক পাই কিনা। জরি না জরি না জরি, আরে এটা কি দিল রে ভাই। যাই হোক এটা উল্টা পাল্টা নাইচ দিছে, এটা লোমো না। যাই হোক নতুন নতুন ওটা লইছি, তাই আমার ভাতিজার আমি অ্যাড দিয়ে দিচ্ছি। অ্যাড দেওয়ার পর আমি ম্যাচটা স্টার্ট করবো, ঠিক আছে? দেখতেছো ম্যাচটা কিন্তু আমি অলরেডি স্টার্ট করে দিচ্ছি।
যাই হোক, নতুন নতুন অ্যানিমেশনটা লইছি, সরি অ্যানিমেশন না, এই নাম্বার মতো সুপারম্যানটারে লইছি। দেখা যাক সুপারম্যানটা কেমনে কেমনে নামে। আমার তো দেখবার লাগে মাথাটা মানে বেহুল হয়ে লইছে, মনটা বেহুল হয়ে লইছে যে কেমনে লয় কেমনে নামে। ওই যে দেখতেছো বাবা গো কেমনে নামতেছে, ও বাবা দেখতেছো সুপারম্যানের মতো উইরে উইরে নামতেছে। ও মাই গড, এটা কেডা গো? এটা কি আমিও? দেখতেছো একবারে সুপারম্যান, সুপারম্যান দেখতেছো কিংবা নামে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আজকে এই এটা লাগাই আমি প্রো প্লেয়ার হয়ে যাবো। দেখতে পাইতেছো যে আমরা কই যাইতেছি, দেখা যাক আমরা কই যাইতেছি। দেখতেছো ফাইনাল কিন্তু দেখতেছো, ও মাই গড কিংবা নামতেছে গো, এবার খারে খারে না উঠতে উঠতে নামতেছে। দেখতেছো কত স্পিডে নামতেছে। দেখো আমরা কিন্তু কাডার বাড়ি চইলা যাইতাছি, ঠিক আছে, আমরা হলো কাডার বাড়ি যাবো। দেখতেছো কেমনে যাইতেছে উইরে উইরা, এই তো সুপারম্যান দেখতেছ, এবার সুপারম্যানের মতো যাইতেছে। দেখো ফাইনালি কিন্তু আমি সুপারম্যানটা লয়ে লইছি, এখন আমি প্রো প্লেয়ার হয়ে যাবো। দেখতো দেখতেছো আমার ডান সাইডে কিন্তু আমার খালতো ভাই নামছে। যাই হোক, এই খালতো ভাইটা আমার চিত করতে হইব। দেখা যাক আমি কোনো ম্যানতে পালাইতে পারলেই হইছে। আরে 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 শালার খালতো ভাই আমার দেবার চিত করে ফালাই দিছে। তারপরে কইতাছি বাতিজা তাড়াতাড়ি রিভাইভ দে, রিভাইভ, নাইলে তুমি ফিনিশিং হয়ে যাবো। দেখছো ভাতিজা কিন্তু আমার রিভাইভ দিতেছে। যাই হোক, আমি এখন যাইতেছি লুট করতে। দেখতেছ কি বকর চক্কর গান গিনে পাইতেছি। যাই হোক, দেখা যাক আমার মেডি বিছাইতে হবে। একটা মেডি আছে আমার কাছে, মেডিটা লইয়া মেডিটা করতে হইব, নাইলে আমার জীবনটা শেষ হইয়া যাইব গা। বুঝতে পারতেছ? দেখা আজকে আমি প্রো প্লেয়ার হয়ে যাবো, প্রো প্লেয়ার। দেখা যাক কি করতে পারে। এনিমি গিনি কই আছে দেখি, দেখতে পাইতেছ? এই এটা সামনে কি এটা এই তো গোল কয়েন পাইয়া গেছি, মানে অনেকগুলা টাকা পাইয়া গেছি। দেখতেছো অনেক টাকা পাইছি আমি। যাই হোক, দেখতেছি যে এনিমি ওনিমি সরি খালতো ভাই গিনি কোথায় আছে দেখতেছি। যাই হোক, দেখা যাক যে খালতো ভাই গিনি কোথায় আছে। আমি লুট করতে করতে কিন্তু যাইতেছি, দেখতেছো, আর সামনে আগাইতেছি। এই দেখো ওটাকে দেখছো, একটা এয়ার ড্রপ পেয়ে গেছি। এয়ার আপনার ড্রোন পেয়ে গেছি, ড্রোনটা নিয়ে নিলাম। আর বাতিজার কইতেছি, বাতিজা দেখিস আশেপাশে কিন্তু খালতো ভাই কিনে আছে, আমি কিন্তু শব্দ পাইতেছি। পরে বললো আচ্ছা আমি লক্ষ্য করে দেখবা না। যাই হোক দেখতেছো আমি একটা ঘর পাই, ঘর বুঝি ছোটখাটো একটা ঘর পেয়ে গেছি। ঘরের ভিতর দেখতেছো অনেকগুলা জিনিস আছে, দেখতেছো মেডিয়া আছে, তারপরে বন্দুকের গুলি আছে। দেখতেছো বাতিজার কইতেছি কিন্তু আমি কিন্তু গুলি শব্দ পাইছি, ঠিক আছে সাবধানে থাকিস, নাহলে কিন্তু এমিরা সরি খালতো ভাইরা কিন্তু একবার জায়গা মতো দিব হান্দায়া। তারপর দেখতেছো যে আমি সামনে আগাইতেছি আর বাতিজার কইতেছি একটু সাবধানে সাবধানে থাকিস, কারণ কোয়া জানে যে কই থেকে মারে। দেখতেছো আমি কিন্তু একটু লুকায় লুকায় যাইতেছি, ঠিক আছে। দেখতেছো কিন্তু সামনে থেকে মারতেছে, দেখতেছো এই দেখতেছো আমারও মারতেছে, কিন্তু দেখতেছো এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে আমার খালতো ভাই, কিন্তু মার মারে কি আরে ওর উপরে তোমার নিচে তোমার রে আরে আ যাই হোক খালতো ভাই গিলনি কিন্তু আমার মাইরা দিছে। যাই কোনো বিষয় না, কারণ আজকে একটু মজা করে ভিডিওটা বানাইছি তাই ভালোভাবে খেলতে পারি নাই, সমস্যা নাই, আরেকদিন হবে। আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।